ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি মিললেও হয় না কাজ। নদীর বিষাক্ত জলের প্রভাবে জীবন ওষ্ঠাগত নদীয়ার সীমান্তবর্তী এলাকার মানুষের। বাংলাদেশের কেরু কোম্পানির চিনির মিলের ছাড়া বিষাক্ত কালো জলে মাথা ভাঙা ও চূর্ণী নদীর দুপাশের সাধারণ মানুষ, মৎস্যজীবীদের সারা বছর সমস্যার মধ্যে দিন কাটাতে হয়। মাসে তিন থেকে চারবার বিজয়পুর সীমান্ত দিয়ে ভারতের মাথাভাঙা নদীতে এই বজ্র মিশ্রিত বিষাক্ত দুর্গন্ধযুক্ত কালো জল বাংলাদেশ থেকে ভারতে আসে। নদীর এই দূষিত জল পরীক্ষা করতে প্রায়ই ভারত সরকারের নদী দূষণ মন্ত্রকের কর্মীরা আসেন, রিপোর্ট জমা দেন। দীর্ঘ কয়েক দশক ধরে চলছে এই একই কাজ, কিন্তু সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না বলে অভিযোগ গ্রামবাসীদের। নদীয়ার ভারত বাংলাদেশ সীমান্তের বিজয়পুর থেকে কৃষ্ণগঞ্জ পর্যন্ত মাথাভাঙা নদী, কৃষ্ণগঞ্জ থেকে মাথাভাঙা নদী দুভাগে বিভক্ত ইছামতি ও চূর্ণী। দীর্ঘ কয়েক বছর থেকে ইছামতিতে কোনো জল থাকছে না, কিন্তু চূর্ণী নদীতে সারা বছর জল থাকছে, আর এই জলই এখনো বিষাক্ত। নদীতে কোনো মাছ নেই, এই জল ব্যবহারের অযোগ্য। চাষিরা চাষের কাজে এই বিষাক্ত জল ব্যবহার করতে পারেন না। এলাকাবাসীরা জানাচ্ছেন, ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি মেলে, কিন্তু নদীতে এই বিষাক্ত জল আসা বন্ধ হয় না।
কেউ রেজাল্ট কেউ কিছু টের পায় না। এরা আসে পরীক্ষা করে কি এর মধ্যে মানে শামুক থেকে এমন জিনিস নেই যে পচে যাচ্ছে না, এত বিষাক্ত জল একটা মানুষ স্নান করতে পারে না বছরকে বছর। একদিন শুধু ওই শ্রাবণ ভাদ্র যখন জলটা বাড়ে তখন বোঝা যায় না, তারপর থেকে একভাবে চলছে।
গ্রামবাসীবৃন্দ জানাচ্ছি যে এখানকার আমরা বসবাস করতে পারছি না, এত পচা দুর্গন্ধ। আর সরকারি তরফ থেকে কোনো এখানে হেলদোল নেই, কোনো হেলদোল নেই।
মাঝে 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 জল নিয়ে যায় দেখেছি।
আর মাঝে সাঝে জল এখানে নিয়ে যায়, নিয়ে গিয়ে টেস্ট করে কী হয় আমরা জানি না, আমাদের কিছু জানাইও না, বলতেও পারবো না।
সমস্যা কী কী হচ্ছে নদীতে এখন?
এখন নদীতে জার্মানিতে ভর্তি হয়ে আছে পচা দুর্গন্ধ জলে, সেই জলে কেউ চান করতে পারছে না, মাছ নেই, মাছ ধরতে পারছে না। হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে তো, কেউ নদীতে নামতে পারছে না, এত পচা দুর্গন্ধ।
এই সমস্যা কতদিনের?
এ তো বারো মাস লেগেই আছে, এ বারো মাস, মাসে দুবার তিনবার জল ছাড়তেই আছে।
সারা বছর না, এটা অ্যাকচুয়ালি সিজনালি করা হয়। এবং এই চূর্ণী নদীতে এই দর্শনা যে চিনির মিল আছে, সেখানকার জল এসে আপনারা দেখতেই পাচ্ছেন, এই জলটা পুরো কালো করে দেয়, এর থেকে পচা একটা দুর্গন্ধ বেরোয়, ঠিক আছে। এবং সবথেকে বড় যেটা, মাছের মাছ থেকে আরম্ভ করে নদীর যে জীব বৈচিত্র্য, মাছ, শামুক, ঝিনুক, ছোট পোকা থেকে আরম্ভ করে অন্যান্য যে সমস্ত জলজ প্রাণী, উদ্ভিদ, সমস্ত কিছু আজ বিপন্ন, ঠিক আছে।
আপনারা এই জলটা নিয়ে কী করেন?
আমরা এই জলটাকে ল্যাবরেটরিতে কিছু জল নিয়ে চলে যাই, সেখানে কিছু টেস্টিং হয় যেটা এখানে করা সম্ভব নয়। এবং জলের যে সমস্ত প্যারামিটার, মানে এখানে কতটা অক্সিজেন রয়েছে, হার্ডনেস কতটা রয়েছে, অ্যালকালিনিটি কতটা রয়েছে, স্যালিনিটি কতটা রয়েছে, কন্ডাক্টিভিটি কতটা রয়েছে, এই সমস্ত বিভিন্ন ধরনের ফিল্ড প্যারামিটার্স আমরা এখানে বসেই চেক করে নিই।
এই রিপোর্টগুলো কোথায় দেন?
আমাদের এই সমস্ত রিপোর্ট আমরা আমাদের Central Inland Fisheries Research Institute, যেখান থেকে আমরা আসছি, ব্যারাকপুর, কলকাতা, সেখানে আমরা সমস্ত জমা করি। এবং আমাদের এই প্রকল্প নমামি গঙ্গে অন্তর্গত একটি প্রকল্প, National Mission for Clean Ganga, আমাদের যিনি নির্দেশক মহাশয় ডক্টর বসন্ত কুমার দাস, তার তত্ত্বাবধানেই এই কাজটি চলছে আর কি।
বছরে কবার করেন আপনারা? বছরে কবার করেন, কোন কোন সময়ে?
আমরা এটা সময় হচ্ছে গিয়ে আমাদের তিনটে সিজন থাকে, প্রি মনসুন, মনসুন এবং পোস্ট মনসুন। সানলাইট তো জলে পৌঁছতে পারছে না, তো জলের মধ্যে যে সমস্ত <clears throat> chlorophyll যারা তৈরি করে আর কি, সে সমস্ত যে সমস্ত প্রাইমারি প্রডিউসার যারা রয়েছে, তারা তো যদি সানলাইটটাই না পায় তাহলে তারা খাবার তৈরি করবে কী করে? তারা যদি খাবার না তৈরি করে মাছ খাবে কি? তাহলে মাছের গ্রোথ হবে কী করে? আর যেখানে মাছ কম সেই নদীর হেলথ ভালো না, একদম ভালো না,
মানুষের ব্যবহারযোগ্য কতটা ভালো ওটা?
না একদমই ভালো নয়, একদমই ভালো নয়। মানে এই জলে আমি একটু আগে লক্ষ্য করলাম বেশ কিছু লোকজন এসে স্নান করছেন, আমি বারণও করেছিলাম।
হ্যাঁ,
তো এইটা পরবর্তীতে স্কিন ডিজিজ হতে পারে বলে আমার ধারণা, ঠিক আছে। তো সেগুলো সবই টেস্ট করে তারপরে তো দেখতে হবে। ট্রান্সপারেন্সি বলে থাকি, অলমোস্ট নেই বললেই চলে, জলের তলার কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর হচ্ছে কি আপনার জলের হার্ডনেস যেটা আমরা বলে থাকি সেটা অনেক বেশি, অনেক বেশি, ঠিক আছে। ফ্রি সিও টুর পরিমাণও খুব বেশি, যার ফলেতে অন্যান্য যে সমস্ত প্যারামিটার সেগুলো আমরা ল্যাবরেটরিতে চেক করে তারপরেই বলতে পারবো।
এই জলটা কতখানি বিপজ্জনক?
এটা এই মুহূর্তে মানুষের জন্য কতখানি বিপজ্জনক সেটা বলা খুব মুশকিল, কিন্তু মাছ বা অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে খুবই ক্ষতিকারক। সেটা এই মুহূর্তে বোঝা যাবে না, কারণ আমরা অন্যান্য জায়গায় দেখে এসেছি পরিষ্কার জল, কালো জলটা এই মুহূর্তে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সুতরাং আজকে ঢুকলো মানেই আজকেই মাছগুলো মরে যাবে তা তো না, একটু সময় লাগবে। তো ধরে নেওয়া যাচ্ছে যে এই জলের কারণে আর কিছুদিনের মধ্যেই মানে মাছ মরতে আরম্ভ করবে। এই জল যত প্রবাহিত হবে আরও উপরের দিকে যাবে, আস্তে আস্তে মাছ মরতে আরম্ভ করবে। এটা খুব ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস।
আপনার নামটা কি যেন বললেন?
মানে সৌরভ কুণ্ডু।
ঠিক আছে।